ইসরায়েলি সামরিক বাহিনীর গর্বের নাম আয়রন ডোম। আজকে এর পেছনের গল্পটা জেনে নেওয়া যাক। উনিশশো নব্বইয়ের দশকে লেবাননের হেজবুল্লাহ উত্তর ইসরায়েলের জনবসতিপূর্ণ এলাকায় রকেট হামলা চালায়, যা ছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর জন্য বড় নিরাপত্তা হুমকি। দুই হাজার ছয় সালের দ্বিতীয় লেবানন যুদ্ধের সময় প্রায় চার হাজারটি রকেট ইসরায়েলের উত্তরাঞ্চলে আঘাত হানে, যার ফলে চুয়াল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয় এবং প্রায় দশ লক্ষ মানুষ বোমা শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হয়। একইভাবে দুই হাজার থেকে দুই হাজার আট সাল পর্যন্ত গাজা থেকে হামাসের ছোড়া আট হাজারেরও বেশি রকেট দক্ষিণ ইসরায়েলে আঘাত হানে। দুই হাজার চার সালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গবেষণা ও উন্নয়ন দপ্তরের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ড্যানিয়েল গোল্ড একটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গঠনের উদ্যোগ গ্রহণ করেন। দুই হাজার সাত সালে প্রতিরক্ষামন্ত্রী আমির পেরেজ আনুষ্ঠানিকভাবে আয়রন ডোম প্রকল্পের অনুমোদন প্রদান করেন। সিস্টেমটির নির্মাণে নেতৃত্ব দেয় ইসরায়েলি প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমস এবং এমপ্রেস সিস্টেমের মাধ্যমে পরিচালনা ব্যবস্থা তৈরি করা হয়। গুরুত্বপূর্ণভাবে পুরো সিস্টেমটি মাত্র চার বছরের মধ্যে চালু হয়, যা সামরিক প্রযুক্তির ক্ষেত্রে একটি বিরল ঘটনা এবং অর্জন। প্রথমে এই প্রকল্পের জন্য নাম রাখা হয়েছিল এন্টিকাসাম, পরে তা পরিবর্তন করে রাখা হয় আয়রন ডোম। নামটি প্রথমে গোল্ডেন ডোম ভাবা হলেও তা অনেক বেশি দৃষ্টিকটু হবে বলে মনে করা হয় এবং তা বাতিল করা হয়। আয়রন ডোমের তিনটি মূল উপাদান রয়েছে: রাডার সিস্টেম, যা রকেট উৎক্ষেপণ শনাক্ত করে এবং তার গতি ও গতিপথ ট্র্যাক করে। ব্যাটেল ম্যানেজমেন্ট ও কন্ট্রোল সেন্টার, যা রাডার থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে সম্ভাব্য হুমকির অবস্থান নির্ধারণ করে। তামির ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র, যা আসতে থাকা রকেট বা মিসাইলের দিকে উৎক্ষেপণ করা হয় এবং মাঝ আকাশেই লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়। প্রতিটি ব্যাটারিতে থাকে তিন চারটি লঞ্চার, প্রতিটিতে বিশটি তামির ক্ষেপণাস্ত্র। সাধারণভাবে একটি ব্যাটারি প্রায় একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা সুরক্ষা দিতে পারে। প্রতিটি ক্ষেপণাস্ত্রের আনুমানিক খরচ সত্তর হাজার ডলার থেকে এক হাজার ডলার হলেও এটি দুই থেকে তিন মিলিয়ন মূল্যের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক কম খরচে কার্যকর বিকল্প। দুই হাজার আট থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত আয়রন ডোমের একাধিক পরীক্ষামূলক উৎক্ষেপণ সফলভাবে সম্পন্ন হয়। দুই হাজার এগারো সালে এটি আনুষ্ঠানিকভাবে অপারেশনাল ঘোষণা করা হয় এবং গাজার সীমান্তে প্রথম স্থাপন করা হয়। এরপর এটি লেবানন সীমান্তেও মোতায়েন করা হয়।
দুই হাজার চোদ্দ সালের অপারেশনাল প্রোটেক্টিভ এজ এর সময় আয়রন ডোম নব্বই পার্সেন্ট সফলতায় আক্রমণ প্রতিহত করে। তবে সমালোচকরা জানান, হিজবুল্লাহর সম্ভাব্য এক লক্ষ রকেটের হামলা হলে আয়রন ডোমের খরচ ও ক্ষমতা দুই চাপে পড়বে। এই উদ্বেগ থেকেই ইসরায়েল বিকল্প সমাধান হিসেবে লেসার অস্ত্রের দিকে নজর দেয়। তবে যতটা প্রচার করা হয়, আয়রন ডোম কি এতটাই শক্তিশালী? যদিও আয়রন ডোম একটি রেভলিউশনারি প্রতিরক্ষা প্রযুক্তি হিসেবে ইসরায়েল এবং আন্তর্জাতিক মহলে প্রশংসিত, তবুও এই ব্যবস্থাটির কার্যকারিতা, কৌশলগত স্থায়িত্ব এবং আর্থিক যৌক্তিকতা নিয়ে একাধিক সমালোচনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে কিছু নির্দিষ্ট সীমাবদ্ধতা ও ব্যর্থতা এর বাস্তবায়নে প্রশ্ন তুলছে। আয়রন ডোমের সবচেয়ে বড় সমালোচনার জায়গা হল এর ব্যয়বহুলতা। প্রতিটি তামির ইন্টারসেপ্টরে আনুমানিক খরচ সত্তর হাজার থেকে এক লাখ ডলার, যেখানে হামাস বা হিজবুল্লাহর ছোড়া রকেটের খরচ মাত্র কয়েকশো ডলার। অর্থাৎ প্রতিটি কম খরচের আক্রমণ প্রতিহত করতে ইসরায়েলকে হাজার গুণের বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে। বিশেষত হিজবুল্লাহর মতো সংগঠন যদি একসাথে হাজার হাজার রকেট উৎক্ষেপণ করে, যেমন ধারণা করা হয় তাদের এক লাখেরও বেশি রকেট মজুদ আছে, তাহলে আয়রন ডোম এই পরিমাণ আক্রমণ রোধ করতে অর্থনৈতিকভাবে এবং প্রযুক্তিগতভাবে অক্ষম হতে পারে। আয়রন ডোম একই সময়ে সীমিত সংখ্যক লক্ষ্যবস্তু নিরপেক্ষ করতে পারে। যদি একসাথে অনেকগুলো রকেট ছোড়া হয়, যাকে বলা হয় স্যাচুরেটেড অ্যাটাক, তাহলে কিছু রকেট প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। দুই হাজার উনিশ সালের এক হামলায় দেখা যায়, মাত্র ষাট সেকেন্ডের ব্যবধানে ছয়শটিরও বেশি রকেট উৎক্ষেপণ করা হলে আয়রন ডোম প্রতিটি রকেট ঠেকাতে পারেনি। কিছু রকেট ইসরায়েলের অভ্যন্তরে বিস্ফোরিত হয়। বর্তমানে ইরান এই পদ্ধতি ব্যবহার করে সফলতা পাচ্ছে, আর যেটি প্রশ্নের মুখোমুখি করছে আয়রন ডোমের কার্যকারিতা নিয়ে।